হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল এখন অনেকটাই বাজে, প্রায় দশটা বেজে গেছে। বরমশাই বাজারে গেছিলো একটু মাছ আনতে, কালকে বললাম এনে দিতে, সে গেল না, আজকে গেল, আজকে ছুটি। ও তো সবাই সবাই মুসলিম ভাই বোনেদেরকে জানাচ্ছি শুভ ঈদ, সবাই ঈদের দিনটা ভালো করে কাটাও। তো যাই হোক, এখন হচ্ছে তোমার আমি ঘর ঝাড়তে লেগেছি। ঘর ঝাড়া বলতে এগুলো ঝেড়েছি, ঝুল ঝাড়েছি। দেখো এখানে যে চাদরটা আটকানো ছিল ওই যে ঝেড়ে রেখেছি, ওটা কাচবো এখন, গরম জলে ভিজিয়ে দেবো, দিয়ে নিরমা দিয়ে কেচে দেবো। হয় এখন কাচবো, না হয় কালকে কাচবো। এগুলো ঝাড়াঝুড়ি করে নিয়েছি, দেখো, ঠিক আছে অবস্থা দেখো, সব ঝাড়াঝুড়ি করে নিয়েছি। এগুলো এখন পরিষ্কার করবো। এগুলো ঝুল ঝাড়লাম, বারান্দাটা ঝাড়লাম, ঝাড়া হয়ে গেছে। আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, হাঁচি শুরু হয়ে গেছে, হেঁচে তখন থেকে যে কতগুলো হাঁচলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো হচ্ছে বাবা ফোন করেছিল এক্ষুনি, বাবা বললো, তো হট করে মনে পড়লো যে ভিডিওটা অন করি, তখন থেকেই মনে হচ্ছে দিয়ে ভুলে যাচ্ছি, দশবার মনে হচ্ছে আবার ভুলে যাচ্ছি। ও দিদি নেই, বিড়ালগুলোকে খেতে দিয়ে এলাম, সকাল থেকে অনেক কাজ করলাম, বিড়ালগুলোকে খেতে দিয়ে এসেছি, দরজাটা খুলে এসেছি, উপরের ছাদটা মুছে নিয়েছি, হ্যাঁ ও মানে ইয়ে দিয়ে ঝাঁটা খুঁজে পাইনি, আমি এমনি মুছে দিয়েছি। তো এখন হচ্ছে স্নান পুজো সেরে রান্না বসাবো। পতিদেবের আজকে ইচ্ছে হয়েছে পুঁই শাকের চচ্চড়ি খাবে। আমিও কদিন ধরে ভাবছি, কারণ মেয়েটা এসছে, ও পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালোবাসে, ওই জন্য ভাবছি একটু পুঁই শাকের চচ্চড়ি আজকে করে দেবো। ওই জন্য নিয়ে এসছে পুঁই শাক নিয়ে এসছে, ডিম নেই, ডিম নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। তো এখন হচ্ছে তোমার এগুলো মোছামুছি ঝাড়া পরিষ্কার করে নিই, করে নিয়ে স্নান করবো। বাথরুমটা আজকে আর ঘষবো না, বৃহস্পতিবার ঘষেছি, আবার কালকে ঘষবো, দিয়ে স্নান করবো, পুজো করবো। এগুলো ঝাড়লাম হচ্ছে, এগুলো সরিয়ে রাখবো এখন ঘরে। আজকে ঘরের কোনো কাজকর্ম সেরকম ঝাড়া মোছা পরিষ্কার কিছু করিনি। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন থেকেই তোমরা সাথে থাকো। তো এখন রাখি, এগুলো ঝাড়া মোছা পরিষ্কার আগে করে নিই, চলো। কি ঝাড়বে, ঝাড়তে গেলেই দেখো না ধুলায় পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এই যে চুন সুরকিগুলো, এগুলো সব হচ্ছে তোমার ঝরে ঝরে পড়বে, জানো? এই দেখো ঝরে ঝরে পড়তে থাকে। কি ঝাড়বে, ওই তো বললাম। এই দেখো, দেখেছো, বুঝতে পারছো ঝরে ঝরে পড়ছে বলে, ঝরে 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 শুধু পড়তে থাকে। কি ঝাড়বো বলো তো, বিরক্ত লাগে, কিন্তু তবুও তো ওই যে ঝুলগুলো পরিষ্কার করতে হয়।
এই কদিন আগে অবশ্য পরিষ্কার করেছি, তাই আজকে অল্প একটু ঝেড়ে নেব। স্নান হলো, পুজো হলো, এখন এই যে দুটো মুড়ি খেতে বসেছি, এই যে ভাত বসিয়েছি শুধু, এখনও রান্নার কিছু কাটা হয়নি, ভাবতে পারছো কতগুলো কেচেছি। আবার এই যে কাপড়টা এখানে যেটা আটকানো ছিল চাদরটা, নিজের ওড়না নাইটি সেগুলো এখনও মেলানো হয়নি, মেলাবো। আগে কেটে নিই, কেটে বসিয়ে দিয়ে তারপর যাবো। সাড়ে বারোটা বাজতে যায়। উফ, এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, গায়ে ওড়না দিইনি, ওই জন্য মানে ভিডিও করতেও পারছি না। এখানে শাক, পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, কড়া বসিয়েছি, তেল দেবো, আলু ভাতের পেঁয়াজটাকে ভেজে তুলে রাখবো, তারপরে হচ্ছে তোমার পুঁই শাকের চচ্চড়ি পেঁয়াজ ভাজবো। তো মাথাটা ভিজা ভীষণ টকটক করছে, মাথা আজকে শ্যাম্পু করেছি। এখানে বেড়ালের ভাতটা ফুটে গেছে, একটু নামিয়ে রেখেছি, মোটা চাল তো শক্ত হবে, অনেকক্ষণ ফুটাতে হবে, ওই কারণে ফুটিয়ে নামিয়ে রেখেছি, একটু পরে আবার ফুটালে হয়ে যাবে। তো এখন আগে পেঁয়াজটা ভেজে নিই আলু ভাতের। মাছ এনেছি। দেখো এই চচ্চড়িটা হচ্ছে মেয়ের জন্য তুলে রেখেছি ছোটো প্লেটে, মানে নিরামিষ, মাছ ছাড়া, মাছের মাথা দিইনি। আর মাছের ঝাল এই যে হচ্ছে, আর আমাদের মাছের মাথা দেওয়া চচ্চড়ি আলাদা করে করে রেখেছি, মানে একই সাথে করে নিই, লাস্টে মাছের মাথা দিয়ে আমাদেরটা নেড়ে নিই। এই যে এইটা আমাদের, মানে আমার আর আমার বরের। আর মেয়ের জন্য হচ্ছে, মেয়ে মাছের মাথা দেওয়া খায় না, ওই কারণে মেয়ের জন্য নিরামিষ তুলে রেখেছি। আর এখানে হচ্ছে মোরলা মাছ আছে ভাজা, এই যে এই মোরলা মাছটা ওই মাছের ঝালের সাথেই দিয়ে দেবো, কারণ আমার বরমশাই সেরকমভাবে মোরলা মাছ খেতে ভালোবাসে না, তাকে ওই জন্য মাছের ঝালেই দিয়ে দেবো, অল্প করে যেটুকু খায় খাবে, তারপর তো আমি আছি, ছেড়েই দাও, যা কিছু অগত্যা সে তো আমিই খাবো। তো আমার মনে হয় এখানে না গানের আওয়াজ হচ্ছে ভীষণ, হুম মানে মাইক চলছে তো ভিডিও করছি।
চুমটি, তোরা বসে আছিস? এই দেখো, আয় চ আয়, এই দেখো, আয় আয় খাবি, আয় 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 আয়, ওটা খাবি না আর, আমি জানি, আয় চ খাবি চ, চলো খেয়ে না খেয়ে না, দাঁড়া দাঁড়া, এটা খাবি না তুই বেকার, আর এটা ফেলে দি, দাঁড়া এটা ফেলে দি, এইটা খা, এইটা খা, এনে খা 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 খা, আয় আয়।
খা খা খা।
তো এই দেখো এরা খেতে বসেছে, খাক। আর ভেতরেও আরেক জায়গায় দিয়ে দেবো বাটিতে করে কিছুটা দিয়ে রেখে চলে যাব আমি। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি এখন খাবো। বরমশাইকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে খাবো। গুড ইভিনিং বলতে এখন অনেকটাই সন্ধে, সাড়ে সাতটা বাজতে যায়, সাতটা পনেরো বাজে। মেয়ে গেছে ম্যাগি করতে। আমাকে বললো মা ম্যাগি করবো, আমি কর, নিজে করে খা। করেছে, ওর বাবা এনে দিল ছোটো ছোটো ম্যাগি তিনটে, তো করছে এখন ডিম দিয়ে করছে, তুই তোর করে খা। কি গরম লাগছে, তার মধ্যে ঠান্ডা লেগে যাচ্ছে জানো। মুখটা এই দেখো তেল তেল করছে, এই গরমে না মুখটা যেন সবসময় তেলে চিকচিক চিকচিক করতে থাকে। তো আজকে দুপুর থেকে হঠাৎ করে পেটটা হালকা হালকা ব্যথা করেই যাচ্ছে। কালকে ওই যে মোরলা মাছ খাওয়া হয়েছে অনেকটা, ওই কারণেই মনে হয়। আজকে সারা দুপুরটা শুয়ে আছি, একটু ঘুম ধরলো না, শরীরটা ভালো লাগছে না, এক ফোঁটা ঘুম ধরলো না। তোর বাবা বেরিয়ে গেল এই মাত্র, ওকে ম্যাগিটা এনে দিয়ে ওর বাবা চলে গেল হচ্ছে তোমার ক্লাবে। আর কর্নফ্লেক্স এনেছে ওই যে, ওই কর্নফ্লেক্সটা কালকে মেয়ে খাবে, আজকে খাবে না। বললো মা কালকে সকালে দুধ দিয়ে খাবো। আমি ঠিক আছে খাবে। জামা কাপড় কটা ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন কাজ আর সেরকম কিছু নেই, রান্না করবো। বরমশাই বললো রুটি খাবে না, বলছে রুটি ভালো লাগছে না, রুটি খাবো না। তাহলে কী খাবে, ঠান্ডা লেগেছে তো না, তাহলে কী খাবে? বললে মুড়ি খেয়ে নেবো, শসা পেঁয়াজ কুচিয়ে মুড়ি খাবো। দেখা যাবে, রাতের কথা রাতে আছে। আমার তো ভাত আছে, মাছ আছে, সব আছে। পেটটা হালকা হালকা ব্যথা করছে, যদি ইচ্ছে করে তো খাবো ভাত, না হলে জল মুড়িই খাবো। দেখা যাক এখন, পরের কথা পরে আছে। আমার সেলাই করতে বসলে হতো, শাড়ি একটা পরে আছে, শাড়িটা ফলস বসাতে হবে, দেখি বসছি।
মেয়ে ম্যাগি করে নিয়ে এসছে হচ্ছে ডিম দিয়ে, ও একটু খাবে, আমি একটু খাবো।
তো এখন হচ্ছে বেড়াল বাচ্চাগুলোকে একটু দুধ দিতে যাবো। আজ কালকের দুধটা জানো তো, আমি কিছুটা দুধ ফুটিয়ে রেখেছি, কালকে সকালে চা করতে হবে যে। তো হচ্ছে মেয়ে ম্যাগি করেছিল, সেসব বাসন এখন পড়ে আছে, দেখো এগুলো এখন মাজবো এসে। আগে ওপরে যাই, বাচ্চাগুলোকে একটু দুধ দিতে যাবো, বেড়াল বাচ্চাগুলোকে। আর কি বলতো, জল চালাবো। কালকে রাত্রে জল চালিয়েছিলাম অল্প করে, বেশিক্ষণ না, কারণ ট্যাঙ্কিটা এখন ওপরে উঠে গেছে তো দেখতে পাই না তো কতটা কি ভর্তি হয়েছে জলটা। তো ওই কারণে মানে পাঁচ সাত মিনিট চালিয়ে বন্ধ করে দিয়েছি। অবশ্য দিদি নেই, দাদা নেই, ওই জন্য জল খরচাও কম। ট্যাঙ্কির জল আমি অবশ্য খুব কম খরচা করি, যতটুকু ওই বাসন ধোয়া এ মানে রান্নাঘরে যেটুকু লাগে আর স্নান করা, নাহলে আমার কিন্তু ট্যাঙ্কির জল অতটা লাগে না।
লাগে, খাওয়া, স্নান করা এগুলো লাগে, বাসন ধোয়া। কিন্তু আমি ওই যে টাইম কলের জলটা থাকে না, ওইতে হচ্ছে আমার কাচা ধোয়া সকালবেলা এসে যায়, সকালে কাচা ধোয়াটা আমার ওই জলে হয়ে যায়। তো ওই কারণে ট্যাঙ্কির জল দিদি নেই, তারা নেই, আর দিদির তো সব কিছুটাই হচ্ছে ট্যাঙ্কির জলে করে, ওই জন্য জলটা বেশি লাগে তখন। যেহেতু ওরা নেই ওই কারণে জলটা কম লাগছে, জলটা চালাতেও খুব একটা হচ্ছে না। দিদি পরশু সেই শনিবার চালিয়ে দিয়ে গেছিলো, আমি কালকে চালিয়েছি রাত্রে, তাও তাও বেশিক্ষণ চালাইনি। এখন এই যে চালিয়ে দেবো, দুধটাও দেবো, বাচ্চাগুলোর সাথে একটু গেল করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলবো, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে জলটাও একটু চালিয়ে দেবো পাঁচ সাত মিনিট। চলো এখন দুধটা দিয়ে আসি ওদেরকে। দরজাটা লাগাই রান্নাঘরে, দাঁড়াও দাঁড়াও দেখি ওগুলো কি করছে। এই দেখো, দেখেছো, যেই দরজা খুলেছে অমনি চলে এসছে, দেখেছো? কি হলো, কি হলো? আজ তো খাবার দিয়ে গেছি এখানে, খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস? কি তুই সর সর।
বড়টা না খেয়ে নেয়, চুটকিটা খেতেই পায় না জানো তো। এটা নয়, এর থেকে আর যে বড়টা আছে এর মাটা, ও আবার খেয়ে নেয় বেশি করে।
দেখো দেখো কেমন টানছে, দেখো দেখো। একটু সর, ওকে খেতে দে, ওকে সর, ওকে খেতে দে। হুম, খা, দাঁড়া, তুই দাঁড়া, ওকে একটু খেতে দে। তুই খেয়েছিস, খেয়েছিস, অনেকটা খেয়েছিস, দাঁড়া। আর তুই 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 সর, তুই সর, খা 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 খা।